Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
সাইবার নিরাপত্তা সচেতনতা বাড়ানোর জন্য কি সাইবার নিরাপত্তা সচেতনতা বাড়াতে হবে। আজ পরিবর্তন বার্তা সচেতনতা বার্তা রাখব। সাইবার নিরাপত্তা সচেতনতা বাড়াতে হবে। আমাদের ডিজিটাল জগতে নিরাপদ থাকার জন্য সচেতনতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে আমরা সাইবার নিরাপত্তা সম্পর্কে কথা বলবো, যেমন ফিশিং আক্রমণ, ম্যালওয়্যার এবং র্যানসমওয়্যার, পাসওয়ার্ড সুরক্ষা, ভৌত এবং ডেটা সুরক্ষা। Prime Infoserve private limited cyber security নিয়ে সচেতনতা বই প্রকাশ করেছে। এ টু জেড সচেতনতা থেকে অ্যাকশন পর্যন্ত একটি ব্যাপক নির্দেশিত মুক্তি করছেন। বই মুক্তি সময়ে উপস্থিত ছিলেন প্রধান অতিথি হরি কিশোর কুসুমকর, পশ্চিমবঙ্গ পুলিশ অতিরিক্ত মহাপরিচালক, সম্মানীয় অতিথি সঞ্জয় কুমার দাস, অতিরিক্ত সচিব, পশ্চিমবঙ্গ সরকারের বিভাগ বিজ্ঞান ও প্রযুক্তি ও বায়োটেকনোলজি বিভাগ এবং রাষ্ট্রীয় তথ্য নিরাপত্তা কর্মকর্তা, চিত্রদীপ চক্রবর্তী, বিশিষ্ট লেখক, সুশোভন মুখার্জি, সহ প্রতিষ্ঠাতা, এনসিইউ প্রাইম ইনফোসার্ভ প্রাইভেট লিমিটেড, অভিষেক রুংতা, প্রতিষ্ঠাতা এনসিইউ ইন্ডাসনেট টেকনোলজিস। সবাই অতিথিকে সম্মানিত করা হয়েছে। অতিথিরা সংক্ষেপ বক্তব্য রাখেন। সল্টলেকে আগামী সময় সাইবার আক্রমণ হবে, তাই সচেতনতা বাড়াতে জন্য বার্তা ছাড়া হলো। সাইবার আক্রমণ যে কোনো জায়গায় ঘটতে পারে। সাইবার নিরাপত্তা সকলের দায়িত্ব, তাই আমরা সকলকে সচেতন হতে এবং নিরাপদে থাকার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নিতে উৎসাহিত করি। আপডেট থাকুন, সতর্ক থাকুন এবং নিরাপদে থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
Uh, several books of real life cybersecurity incidents. A big gathering and share.
শুরুটা আমি একটি ছোট কবিতা দিয়ে করতে চাই। আমার কবিতা লেখার অভ্যেস আছে, লিমেরিক লিখি পাঁচ লাইনের। তো তথ্য সচেতনতা বা সাইবার সিকিউরিটি নিয়ে সকালে একটি লিখলাম, সেটা দিয়েই বুকটার কনটেক্সট প্রকাশ করা যাবে, সেটাই বলি না হয়। তথ্য নিয়ে তত্ত্ব তালাশ ডিজিটালের সুতোয়, ফাঁক পেতেছে দস্যু মোহ, দ্বন্দ্ব দ্বিধা ভয়ের ভিড়ে আশঙ্কা ঠিক রাখছে ঘিরে, সতর্কতার রক্ষা কবচ বই প্রকাশের ছুতোয়। সো that means একটা ছুতো ধরে আমরা একটা বই প্রকাশটা করছি, উদ্দেশ্য হচ্ছে কি করে জনসচেতনতা, সাইবার অ্যাওয়ারনেস জনগণের জন্য বাড়ানো যায়। আমার লেখালেখির অভ্যেস আছে, তো গেল বছর আমার কাছে একটি রিকোয়েস্ট এসেছিল বাংলায় একটি বই লেখা, সেই লেখাটি চলছে, তার নাম হচ্ছে তথ্যের তালাচাবি। তো সেই লেখাটি শুরু হওয়ার আগেই কিন্তু এই বইটি বেরিয়ে গেল। কারণ হচ্ছে জানবেন অক্টোবর মাস হচ্ছে সাইবার সিকিউরিটি অ্যাওয়ারনেস মান্থ। তো এই একত্রিশ দিনে প্রতিদিন আমরা, যেহেতু সাইবার সিকিউরিটি প্র্যাকটিশনার অর্গানাইজেশন, আমরা প্রতিদিন একটা করে থট প্রকাশ করেছি। যেমন আজকেও যেহেতু সারা পৃথিবী জুড়ে আমাদের সোশ্যাল চ্যানেলগুলো দেখেন, আমরা লিখেছি যে হ্যালোউইনের মাস্কের ফাঁদে কিন্তু আপনারা পড়ে যাবেন না, এই আইডেন্টিটি হাইজ্যাক হচ্ছে, লগ ইন ক্রেডেন্সিয়াল লিক হয়ে যাচ্ছে, সেগুলোতে আপনারা সচেতন হন। তো সেই ভাবনা থেকেই, সেই বার্তা থেকেই এই বইটির সূচনা। তার মানে সেই জায়গা থেকে ভাবনা করা হলো যে লাইক ইংরেজি অ্যালফাবেটে ছাব্বিশখানা অক্ষর আছে। So using that A to Z, how we can create some kind of awareness. So that the book we have created. So that means যে এই ব্যাপারগুলো খুবই ক্রিটিক্যাল, নতুন কোনো বিষয়, you can see the list also kept there, all twenty six chapters. So fundamental idea is how we can make people more aware about the subject, because একটু আগে আমরা কথা হচ্ছিল যে আমরা আজকের দিনে সাইকোলজিক্যালি খুব উইক হয়ে পড়ছি, সেটার প্রতি এতখানি হুকড আপ হয়ে যাচ্ছি যে একটা সময় একটা আমাদের কাছে হোয়াটসঅ্যাপে মেসেজ আসতো, আপনারা জানবেন যে মেশিনস আর লার্নিং। তাহলে আলটিমেটলি সেই মেশিনের ফাঁদে পড়ে এই দস্যু মোহনের কথা যেটা আমরা বললাম, আমরা ডিজিটাল অ্যারেস্ট হচ্ছে, আমাদের কাছে বিভিন্ন ধরনের কুরিয়ারের ফেক মেসেজ আসছে, ব্যাংক থেকে টাকা চলে যাচ্ছে, বিভিন্ন ঘটনা ঘটছে। Version of it which is will be circulated to all of you once the press release is done. So then we are uh, thinking to have a digital version which we will be sending to all our corporates, all our media everywhere, everywhere, so that more and more this version can be shared and um, much more meaningful wisdom can be created among our citizens. এটাই হচ্ছে ফান্ডামেন্টাল মোটো। তো প্রাইম ইনফোসার্ভ এবং ইনফোসাইট ফাউন্ডেশন মিলে আমরা প্রতি বছরই করি। এবছরই প্রথম Cyber Security A to Z নামে একটা বই লঞ্চ করা হলো। এই বইয়ের টপিক আশা করি আপনাদের ভালো লাগবে এবং এটার থ্রু দিয়ে আমরা অনেক বেশি মাস অ্যাওয়ারনেস পৌঁছতে পারবো বলে আমার বিশ্বাস। ধন্যবাদ।
Abhishek Rungta to share his thoughts
I'm very fortunate to be working with a polymath like uh, Sushobhan, who is uh, not only a cybersecurity guru, an author, a poet, and uh, thank you uh, our esteemed guests on the dais. I do not know cybersecurity as much as you all know. Is cloud and cybersecurity, and fourth is digital marketing. And we have always believed that none of these pillars can bring transformation unless we, we can educate people. No business transformation or digital transformation can take place without people transformation. This means people have to change. And the only way you can change people is to drive awareness. Both these things and cloud, they have a positive side of it. It's a two, two from that, but there is a bad side which the bad actors would always like to use to come against.
and digital governance initiatives, but also a visionary who has played an instrumental role in shaping.
Thank you very much. সেটা যদি মানে অ্যাওয়ারনেস হয়, মানে এই সচেতনতা বৃদ্ধি হয়, তাহলে আমাদের নিজেদের ভাষায় বললে পরে অনেক সহজ হয়ে পড়ে। আমি আপনাদের কাছেই জানতে চাই যে বা যতক্ষণে এই প্রোগ্রামটা হচ্ছে ততক্ষণে পৃথিবী বদলাতে শুরু করেছে, সেটা কি? কেউ যদি আপনারা বলেন, যেহেতু আপনারা প্রেসের লোক।
গত তিন দিন লেটেস্ট যে কোয়ান্টাম কম্পিউটার, তাতে তার একশো ছয় কিউবিটের একটা মেশিনের সম্পূর্ণ প্রথম ব্রুট ফোর্স অ্যাটাক, মানে ধরুন সহজ কথা, আপনারা বাড়িতে কটা তালা ব্যবহার করেন? মেন গেটে জিপ নিয়ে আসে, তাহলে সেটা কি আটকাতে পারেন? সেটাকে বলে ব্রুট ফোর্স অ্যাটাক। ওই চারটে তালা হচ্ছে আপনার পাসওয়ার্ড। যে ধরনের কম্পিউট বা পাওয়ার লাগে, সেই পাওয়ারটা সাধারণ কম্পিউটারের পক্ষে অসুবিধা প্রোভাইড করতে পারে। আজকে এই ধরনের একটা কোয়ান্টাম কম্পিউটার যখন দুষ্টু লোকের হাতে পড়ে যাবে তখন কি হবে? পদক্ষেপ গ্রহণ করুন এবং সেই ছোট ছোট পদক্ষেপের প্রথম কিছু ধাপের মধ্যে অন্যতম ধাপ সুশোভন বাবু নিয়ে এসছেন A to Z cyber security. অবশ্যই আপনারা পদক্ষেপগুলো মেনে চলবেন। সরকারের যে cyber security centre of excellence আছে, director directorate of cyber security incident response team আছে, তাদের দেওয়া যে সমস্ত এখানে আসার, এবং আমি ধন্যবাদ জানাচ্ছি সকলকে আপনারা এসছেন বলে, এবং আমি খুবই
Thank you, sir. অনেক কিছু আমরা জানতে পারলাম। Uh, moving on, I mean, how cybersecurity awareness has become increasingly vital for community in recent times. Over to you, sir.
একটা জিনিস আমি ছোট্ট জিনিস বলে যাই, সেটা হচ্ছে যে এই যে আপনারা সবাই মোবাইল ফোন ব্যবহার করছেন এবং আমরা মোবাইল ফোন ব্যবহার করি, বাড়িতে বড়দের হাতেও এখন মোবাইল ফোন, যারা সিনিয়র সিটিজেন, সেটা হচ্ছে আমরা ধরুন আপনার ফোনটা আপনি কারোর কাছে রাখতে দিলেন, অথবা আমরা যদি সিনিয়র সিটিজেনদের হাতে আমরা ফোনটা দিলাম যে তারা ইউজ করছে, যে আপনি পরবর্তী কটা পাসওয়ার্ড ব্যবহার করবেন সেটা ওখান থেকে ডাউনলোড করে নেওয়া যায়। এটা কিন্তু মারাত্মক ভুল। ফলে হচ্ছে আমরা অনেক সময় বিশ্বাসের উপর নির্ভর করে অনেককে ফোনটা রাখতে দিই বা সচেতন হতে হবে যতটা সম্ভব। যারা সিনিয়র সিটিজেন আছে তাদেরকে একটা আলাদা জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করে তাদেরকে সেই ফোনটা ব্যবহার করে সেটা অন করে দিন, করে কিন্তু তারা ব্যবহার করতে পারে। এবং জিমেল হ্যাক হওয়া মানে বা আপনার জিমেল কোনোভাবে অন্যের হাতে চলে যাওয়া মানে কিন্তু তার থেকে বড় হচ্ছে। এখানে অনেক সিনিয়র আধিকারিকরা আছেন, আমি অনেকদিন ধরে আমি বই লিখি, সাধারণ মানুষকে সচেতন করার চেষ্টা করি, কিন্তু একটা জিনিস আমার বলার, সেটা হচ্ছে আমাদের করেছেন যে পাল্টা কিভাবে সাইবার ক্রাইমকে আটকানো যায়, যে সমস্ত পদক্ষেপগুলো নিচ্ছেন অসাধারণ। কিন্তু একটা জিনিস হচ্ছে বিভিন্ন ক্ষেত্রে আমি দেখতে পাই যে সাইবার সাধারণ মানুষকে এক্সপার্ট তৈরি করে দেওয়ার একটা প্রবণতা তৈরি হয়। আমার মতে যারা গ্রামে থাকেন তারা কিন্তু এরকম আপনাদের মতো এসে যেমন সুযোগ পেয়েছি, তাদের মোবাইল সম্পর্কে সাধারণ সচেতন, এটা স্বাভাবিক যে তারা জানবে না, বয়স্ক লোক, তাদের সচেতন করতে হবে। তাদের ছেলেমেয়েরা বাইরে থাকে, ব্যাংকের ফোন বা ব্যাংক অনেক এমনি সাধারণ লোকের উপর তাদের নির্ভর করতে অনেক যায় এবং তাদের সচেতনতার সমস্যা আছে, যেগুলো থেকে কিন্তু এই সমস্যাগুলো বাড়ছে। আমার মনে হয় সরকারি স্তরে যদি এগুলো করা যায়, যেভাবে পদক্ষেপ নেওয়া যায়, তাহলে কিন্তু অনেকটা কমানো যাবে সাইবার ক্রাইম। যেভাবে সুশোভন একটা অসাধারণ কাজ করেছে।
তার কারণ সাইবার ক্রাইম নিয়ে যত বেশি এই ধরনের লেখা হবে, যত বেশি প্রচার হবে, তত সচেতনতা বাড়বে। আমি ওর কাছে একটা রিকোয়েস্ট করবো, সেটা হচ্ছে বইটাকে প্রয়োজনে তুমি নেপালিতেও আনো। তার কারণ যদি সব ভাষার মধ্যে এটা তুমি প্রচার করতে না পারো, তাহলে তুমি যে উদ্দেশ্যটা নিয়ে উদ্দেশ্য নিয়ে বইটা লিখেছো সেটা কিন্তু পুরোপুরি সাকসেসফুল হবে না।
Uh, finally, I would request Mister Hari Kishore Kusumakar. Uh, sir has been familiar with uh,
আগে শারদীয় শুভেচ্ছা জানাই। এই জায়গায় আমি আজকে প্রথম এসেছি। আমি ওনাকে বলছিলাম একটা সুন্দর জায়গা, একটা সুন্দর পরিবেশ আছে এখানে। আর আমাদের সকলের খুবই প্রিয় সঞ্জয়, আমার আর সুশোভন, আমরা অলমোস্ট লাস্ট স্পেশালিস্ট আছেন এই ফিল্ডে। এত আপনারা কথা শুনলেন সাইবার ক্রাইম নিয়ে। ইনফ্যাক্ট যদি আপনি এত সহজ করে দিয়েছে সব কিছু, আমরা যখন ইউজ করি আমরা খুব খুশি থাকি, আর এত খুব ইজি হয়ে গেছে। কিন্তু জিনিসটা সহজ হয়ে যাচ্ছে, ক্রিমিনালদেরও ওই টেকনোলজি ওরকমই ওটা হেল্প করছে। আর আমরা যে টেকনোলজি এরকম গ্রো করে কি কি কোনোদিন লোক টেকনোলজি লঞ্চ করার আগে সিকিউরিটি ভাবার কারোর কাছে টাইম নেই কোম্পানিদের কাছে। ওরা যখন একটা ফিচার ফিচার আনলো, বাড়াবো। অ্যান্ড এই এই জিনিসটা মেনলি মেনলি যখন ইন্টারনেট এসে তখন এসেছে, কেন কি খুব কম লোক এর মধ্যে জিনিস কোম্পানি আমরা বলতে পারি কি সিকিউরিটি নিয়ে কোনো মাথায় ব্যথাই কারণ নেই। মানে আমি আমি ম্যানুফ্যাকচার পয়েন্ট অফ ভিউ থেকে বলছি, যারা যে মোবাইল ফোন বানাচ্ছেন, যারা যে আমার আগের বক্তা বলছিলেন জামতাড়ার কথা বললেন, উনি দিঘের কথা বললেন, ভরতপুর কথা বললেন, মুম্বাই কথা বললেন। ইনফ্যাক্ট সাইবার ক্রাইম এখন ইন্টারন্যাশনাল, ন্যাশনাল নিউজ কভার করেন। হয়তো আপনারা সাইবার স্লেভারি ওয়ার্ড শুনেছেন। সাইবার স্লেভারি একটা খুব অর্গানাইজ র্যাকেট, যেখানে আমাদের লোককেই নিয়ে জোর করে সাইবার ক্রাইম করানো হয়। এবার আপনি ভাবুন যে একটা ইন্ডিয়ান লোক কম্বোডিয়াতে বসে ইন্ডিয়ান ফোন নিয়ে, ইন্ডিয়ান সিম নিয়ে এখানে ক্রাইম করছে, কন্ট্রোল নেই। ইনফ্যাক্ট কম্বোডিয়া বা কিছু কিছু এখানে জায়গা রয়েছে যেখানে আমরা শুধু ইন্ডিয়াকে টার্গেট করছে না, they have been they are targeting all big country, যেখানে ডেভেলপিং কান্ট্রি অলসো, because যেখানে ডেভেলপিং কান্ট্রিও যেখানে লোক সিকিউরিটি কম আছে, লোকের অ্যাওয়ারনেস চ্যালেঞ্জগুলো বুঝি কি আইপি কে লিঙ্ক করতে ডিভাইস সঙ্গে কত টাইম লাগে, কত লেয়ার্স অফ ডিফিকাল্টি আছে। আমাদের যে ট্রেডিশনাল ক্রাইম যে আমরা এটা যে করতে হচ্ছে তার ইনভেস্টিগেশন অনেক অনেক কমপ্লিকেটেড অ্যান্ড টাইম টেকিং। এবার নাম্বার অফ ফ্রড রেকর্ড হয়েছে শুধু টোটাল আমরা কমপ্লেন আমার something around fifteen lakh record হয়েছে। এবার এটাগুলো রেকর্ড হয়েছে, অ্যাকচুয়াল হতে এর থেকে বেশি হতে পারে। এবার আমাদের এখনো আহ, এতগুলো চ্যালেঞ্জের মধ্যে সাইবার সিকিউরিটি আমরা চেষ্টা করলেও আমাদের অনেকটা ডিপেন্ডেন্সি বাকি লোকের ওদের কাছে ডেটা চাইবো। এবার এটা আমি এগুলো ডিটেলের জন্য বলছি কি এই হিসাবে একটা ভালো সলিউশন আছে, অ্যাওয়ারনেস। অ্যাওয়্যার করে রাখেন, আর যদি আপনি ক্রাইম অ্যাভয়েড করতে পারেন যে কোনোভাবে, তাহলে এইগুলো ঝামেলা আর মধ্যে পড়তে হয় না। আমরা অনেক কিছু চেষ্টা করে যাচ্ছি। আমাদের নর্মালি একটা তো ক্রাইম অলরেডি আপনি নিউজ পেপারের মাধ্যমে আপনি পাচ্ছেন, but those are generic in nature, crime কিভাবে হচ্ছে, বাট এর পিছনে অনেকগুলো টেকনোলজি রয়েছে ওখানে, যে টেকনোলজি ভাবে যে যে টেকনোলজি যে টেকনোলজি যে বুঝেন, তারা টেকনোলজি লোক যদি বই পড়ে, যদি এটা বুঝতে পারেন, তাহলে হয়তো পুরো যে আমাদের পুরো যে ইকোসিস্টেম আছে এর মধ্যে consumer, manufacturer, developer, service provider, সবাই যদি এটা একটা বুঝতে পারে, তাহলে হয়তো কিছুটা কম করা যেতে পারে। এটা আরো প্রয়োজন কেন কি আমরা এআই আমরা মধ্যে রয়েছি, আপনার এআই মধ্যে কত পসিবিলিটি রয়েছে আমরা এখন চিন্তাই করতে পারছি না কি মানে এআই হলে কি হবে। এআই এখন রোবট আসতে চলেছে, এবার এআই অ্যাসিস্ট্যান্ট আসতে চলেছে, সবকিছু এআই অ্যাসিস্ট্যান্ট ডেভেলপ করা খুব ইজি আছে। Aware that same technology will be exploited by the cyber criminals also, or the wrong kind of people also in the, of the society. So it is everything brings a challenge for all of us, and I think uh, uh, awareness is the only solution.
হয়েছিল বাংলা বই দিয়েই, সেই বইটা মাঝপথে আছে, বইটার নাম হচ্ছে তথ্যের তালাচাবি। কিন্তু এই সাইবার সিকিউরিটি অ্যাওয়ারনেস মান্থ এই জিনিসটা থট করতে গিয়ে দু তিন মাসের মধ্যে আসবে, তার নাম হচ্ছে তথ্যের তালাচাবি। খুব সহজবোধ্যভাবে সাধারণ মানুষের জন্য করে এই বইটিও আমরা প্রকাশ করব। সঞ্জয় স্যার যেমন বললেন যে মাই ডেটা my right, তো সেরকম ভাবে আমাদের এই ডিজিটাল দুনিয়ায় আমরা যখন ঘরে থাকি, রাত্রিবেলা শুতে যাই, আমরা চারবার দেখি যে দরজায় তালা লাগিয়েছি কিনা। আর ইনফরমেশন সিকিউরিটি হাইওয়ের ক্ষেত্রে আমরা একেবারেই ইগনোরেন্ট। এই জায়গায় আমাদের ওই আপনি যে জেনারেটিভ এআই এর কথা বললেন, ছবি দিয়ে ফিল দিয়ে আর অত দূরও যেতে হবে না। আজকের দিনে সোশ্যাল ইঞ্জিনিয়ারিং বললে আপনার পার্সোনাল সমস্ত তথ্য, নাম, ফোন নাম্বার, হচ্ছে কোম্পানিতে কোনো সমস্যা, সব কিছু জানা যাবে। তো সোশ্যাল ইঞ্জিনিয়ারিং করে এরকম হচ্ছে ন্যানো সেকেন্ডে আমি আপনার পাসওয়ার্ড হয়তো বের করে দিতে পারি। ইভেন দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায় এমন কোনো থার্ড পার্টি অ্যাপকে আমি ইন্টিগ্রেট করে রেখেছি, বসে আমার ফেসবুকে বা অন্য কোনো রকম মাধ্যম থেকে তথ্য নিয়ে যাচ্ছে। সুতরাং আমরা একেবারেই এই ধরনের আমাদের পার্সোনাল যে তথ্য সেটা দিলে একেবারেই আমাদের জন্য সেফগার্ড নয়, আমাদের জন্য খুবই গভীর বিপদের সম্ভাবনা আছে।
তবে কি আমরা এখনো আমার দেশে এআই নিয়ে কোনো অ্যাক্ট আসেনি। হয়তো আপনাদের কিছুদিন আগে একটা আমাদের I T minister যে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, ওখানে ওনারা আছে কি যত এআই ডেটা থাকবে বা অ্যাপ্লিকেশন থাকবে, তুমি একটা একটা হোয়াইট মার্কেট করতে পারো যেটা এআই জেনারেট করছে আর কে জেনারেট করেছে এটা, which comes in our country.
এটাই মানে বাংলায় লেখা হবে, হয়তো আগামী দু তিন মাসের মধ্যে হয়তো আসবে। ঠিক।